আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরকাতু। করিয়ানা পদ্ধতি কুরআন শিক্ষা সোসাইটির উদ্যোগে আজকের এই দ্বিতীয় ক্লাসে আপনাদেরকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা জানাচ্ছি আমাদের চ্যানেলের পক্ষ থেকে। সম্মানিত দর্শকবৃন্দ ও ছাত্রছাত্রী ভাইয়েরা, ভাই ও বোনেরা, আজকে আমি দ্বিতীয় ক্লাসে আপনাদেরকে শেখাবো পাঁচটি অক্ষর। আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আর গতকালকে যে ক্লাসটি দিয়েছিলাম সেই ক্লাসটি হয়তো অনেকেই দেখছেন, যারা দেখেননি সেই ক্লাসটি দেখে আসতে পারেন। আর এই ক্লাসের ভিতরে আজকে আমি পাঁচটি অক্ষর দেখাবো, তার ভিতরে গতকালকের একটি বা অক্ষরও রাখবো, আর বাকি চারটি অক্ষর সহ পাঁচটি অক্ষর শেখাবো ইনশাআল্লাহ। তো আমি কথা না বলে আমি পড়ার দিকে চলে যাচ্ছি। আর গতকালকের ক্লাসটি একটু ক্লিয়ার কম হয়েছে, এই জন্য আন্তরিক আমি দুঃখিত। আমি কম্পিউটারে ক্লাসটি করছিলাম, এই জন্য ক্লিয়ার আসছিল না। আমি পরবর্তীতে ভিডিও আপলোড দেওয়ার পরে আমি বুঝতে পারিছি। তো আজকে আমি ডাইরেক্ট সরাসরি বই থেকে করছি। আজকে যদি বইয়েও যদি ক্লিয়ার না হয় এ আপনারা জানাবেন, তাহলে আমি আরও ভালো ব্যবস্থা করার জন্য ইনশাল্লাহ চেষ্টা করব। তো আমি শুরুতেই বা অক্ষরটা একটু রিভাইজ দিই। এই অক্ষরের নাম হলো বা। এই অক্ষরের নাম বা। এই বা অক্ষরের নিচে হলো একটি নোক্তা, আর বাজের বি। আরেকটি সহজ ভাষায় বলি, প্রত্যেকটা অক্ষর আরবি অক্ষর উনত্রিশটি, উনত্রিশটি অক্ষর বানান করতে বাংলাতে যে অক্ষরটা দরকার হয়, যেমন বা অক্ষর যদি কেউ বানান করে, বা অক্ষর আদে বানান করার জন্য বাংলাতে দরকার হলো ব। এখন বয় আকার বা, বা জবর বা, বয়রি শিকার বি, বাজের বি, বয়রসুকার বু, বা পেশ বু। এভাবে সব অক্ষরগুলো যদি জের জবর মিলাই দেন, অর্থাৎ জবরে আকার, জেরে ঋষিকার, পেশে রসুকার, এভাবে যদি আপনি প্রত্যেকটি অক্ষরে মিল করে দেন, প্রত্যেকটি অক্ষরে মিলে যাবে। সা, সা জবর সা, সাজের সি, সা পেশ সু। এখন বাংলাদেশেন ছয় আকার সা, ছয় ঋষিকার সি, ছয় রসুকার সু, জিম জবর যা, এই যে বরিকার জয় আকার যা, জিম পেশ জু, বরিকার জয় রসুকার জু, জিম জে জি। এভাবে করে প্রত্যেকটা অক্ষরে মিলে যাবে। তো এই জন্য আমরা চেষ্টা করব যে এভাবেও কিছু শিক্ষা অর্জন করার জন্য। আর ষাটটি অক্ষর আছে জবরে আকার হবে না। তাহলে আরেকটি খেয়াল রাখবেন, জবরে বাংলায় আকার, জেরে বাংলায় ঋষিকার, পেশে বাংলায় রুশুকার, এভাবে করে সব শব্দগুলো মিললে মেলাইলে মিলে যাবে ইনশাল্লাহ। বাজের বি, বা জবর বা, বা পেশ বু, বি বা বু, বা দুই জবর বান, বা দুই জের বিন, বা দুই পেশ বুন, বান বিন বুন। আমি তিনটি নিয়মে বানান করে পড়াইতেছি একটু পরে। বা পেশ বু, বা জবর বা, বা পেশ বু, বা পেশ বু, বা জবর বা, হামজাজের ই, বা জবর বা, আবার হামজাজের ই, বা জবর বা, আবার হামজাজের ই, বা জবর বা, পরে হামজা জবর আ, হামজা জবর আ, বাজের বি, বা জবর বা, এরপরে হামজা জবর আ, আ মিলবে বাইয়ের সাথে আব। আমরা এখানে লক্ষ্য করি এটার নাম সাকিন, বা অক্ষরে সাকিন, এটার নাম হারকাত। জের জবর পেশকে হারকাত বলা হয়, হারকাতের উচ্চারণ তাড়াতাড়ি পড়তে হয়। এই যে জের জবর পেশকে হারকাত বলা হয়, হারকাতের উচ্চারণ তাড়াতাড়ি পড়তে হয়। হারকাতের উচ্চারণ সব সময় তাড়াতাড়ি পড়তে হবে। এখানে যত উচ্চারণ সবগুলো তাড়াতাড়ি। হামজা জবর আ, এটার নাম হারকাত। এই হারকাতের এটা বাম পাশে সাকিন অক্ষর যদি পাওয়া যায় দুইটি অক্ষর যুক্ত করে পড়তে হবে। হারকাতের বাম পাশে সাকিন অক্ষর পাইলে দুইটি অক্ষর যুক্ত করে পড়তে হয়, দুইটি একসাথে হবে। হামজা জবর আ, আ মিলবে, আমরা মিলবে বলবো, যখন সাকিন আসবে মিলবে কথাটা বলবো। আ মিলবে বাইরের সাথে আব, আব, আব। এবার বানান ছাড়া বি বা বু বান বিন বুন বু বা ই ই বা আ বি বা আব। এবার শব্দে শব্দে বি বা বু, বান বিন বুন, বুবা বুবা, ইবা আবিবা আবিবা আব। আবার বি বা বু বান বিন বুন বুবা বুবা ইবা আবিবা আব। আপনারা এটা বারবার পড়বেন, বারবার পড়বেন, বারবার পড়লে আপনাদের এই অক্ষরটা একবার পড়লে যেন এটা একবারে Quran শরীফ পর্যন্ত আপনারা বানান একবারই করতে পারেন, এভাবে পড়বেন। দ্বিতীয় দ্বিতীয় অক্ষরে, আজকে দ্বিতীয় অক্ষরে আসি তা। সোজা টানের দুই মাথা উঁচু, উপরে দুইটি নক্তা, তার নাম তা। এই অক্ষরটাকে আমরা অনেকে তে তে উচ্চারণ করছিলাম, আসলে আরবিতে এটা তে নয়, এটার নাম তা। অনেকে আমরা বলি তে পেশতু তে যে তে, তে জবর তা, না, আরবিতে সঠিক উচ্চারণ হলো এটা হলো তা। তা অক্ষরে দেখতে তিন ধরনের, শব্দের শুরুতে, শব্দের মাঝখানে এবং শব্দের শেষে।
শব্দের শুরুতে সবসময় তা এরকম, শব্দের মাঝখানে সবসময় তা এরকম, এবং শব্দের শেষে সবসময় তা এমনই হবে। যেমন এখানে লক্ষ্য করেন, এটা শব্দের প্রথমে, এটা শব্দের শেষে। শব্দের শেষে এরকম করে তা আসে Quran মাজিদে, এবং শব্দের শুরুতে Quran মাজিদে এরকম করে তা আসে। তাহলে এটাকে আমরা খেয়াল করবো ইনশাআল্লাহ। তো আমরা এখানে লক্ষ্য করি তা পেশ তু, তাজের তি, তা জবর তা। এখন বাংলাতে আসি, আমরা যদি অক্ষরটা মিলাই তা, বাংলাতে দরকার ত, তয়াকার তা, তা জবর তা, তয় ঋষিকার তি, তাজের তি, তয় ঋষিকার তু, তা পেশ তু, এভাবে মিলে যাবে। আপনারা সহজের জন্য আমি বললাম তা পেশ তু, তাজের তি, তা জবর তা, তু তি তা, আবার তু, তারপরে তি, তারপরে তা, আবার বলেন তু, তারপরে তি, তারপরে তা, তু তি তা, পরে তা দুই জের তিন, তা দুই পেশ তুন, তা দুই জবর তান, আবার তা দুই জের তিন, তা দুই পেশ তুন, তা দুই জবর তান, তিন তুন তান, তিন তুন তান, তিন তুন তান। আবার এবারে যদি উপরে ধরেন তান তুন তিন, উল্টা পাল্টা করে তার উপরে দুই পেশ থাকলে তুন, তার নিচে দুই জের থাকলে তিন, তার উপরে দুই জবর থাকলে তান। তাহলে Quran শরীফ এভাবে আসলে তান তুন তিন ইনশাল্লাহ। পরে তাজের তি, আবার তাজের তি, তাজের তি, তা জবর তা, তি তা, আবার তাজের তি, তা জবর তা, পরে তা জবর তা, বা পেশ বু, আবার তা জবর তা, বা পেশ বু, পরে আসেন হামজা জবর আ, বাজের বি, আবি, তা জবর তা, আবিতা। এবার বা জবর বা, বা মিলবে তায়ের সাথে বাত, তা জবর তা, বাত্তা। এখানে লক্ষ্য করেন, এখানে এটার নাম হলো তাসদিদ। তাসদিদের চিহ্ন দুইবার উচ্চারিত হবে, একবার নিজে নিজে উচ্চারণ হবে, পরে সেটাতে যদি জবর থাকে জবর, জের থাকলে জের, পেশ থাকলে পেশ। যেমন আবার আমি উচ্চারণ করি, চিহ্ন হলো দুইটা, এই অক্ষরের নাম তা, চিহ্ন হলো দুইটা, এই জন্য দুইবার উচ্চারণ হবে। এই তাসদিদের উচ্চারণ হবে প্রথমে এই অক্ষরের সাথে, সামনে অক্ষর অক্ষরের সাথে, বা জবর বা, বা মিলবে তায়ের সাথে বাত, এখানে তাসদিদ উচ্চারণ হয়ে গেল। এবার জবর বলতে হবে, তা জবর তা, বাত তা, আবার বা জবর বা, বা মিলবে তায়ের সাথে বাত, তা জবর তা, বাত তা, বাত তা, বাত তা। আবার প্রথম থেকে বানান ছাড়া তু, তি, তা, তিন, তুন, তান, তি, তা, আবার তি, তা, তা, বু, আবার তা, বু, আ, বি, তা, বাত্তা, বাত্তা। এখান থেকে তিতা, তাবু, আবার তিতা, তাবু, আবিতা, বাত্তা, তিতা, তাবু, আবিতা, বাত্তা। এভাবে এগুলো বারবার পড়ার জন্য চেষ্টা করবেন। আপনার ভিডিওটি বারবার দেখবেন, যেখানে বুঝতে পারবেন না টেনে নিয়ে আবার ওটা বারবার পড়বেন। পরের অক্ষরে আসেন, আমরা সা অক্ষর উচ্চারণ করি। এখানে লক্ষ্য করেন বা, তা, সা, এরা তিন ভাইয়ের মতো মনে করেন। অনেক সময় আমরা মানুষের চেহারা মিল যদি থাকে আমরা বলে থাকি যে তোমরা নাকি ভাই নাকি একই দেখতে। তো আমি এটাকে বলি তিন ভাইয়ের মতো, কোনো ভাইয়ের নক্তা নিচে, কোনো ভাইয়ের নক্তা উপরে, কোনো ভাইয়ের নক্তা তিনটা। এভাবে এগুলো খেয়াল করে পড়ার জন্য চেষ্টা করবেন ইনশাআল্লাহ। সা অক্ষরে মাখরাজ আছে। সা অক্ষরে কেমন করে পড়তে হয়? সা অক্ষরে জিহ্বার আগা থেকে নরম করে পড়তে হয়, জিহ্বার আগা থেকে উচ্চারণ হবে। তাহলে সা অক্ষরে মাখরাজ একবারে ঠোঁটস্থ করে রাখবেন। সা অক্ষরে জিহ্বার আগা থেকে নরম করে পড়তে হয়। সা অক্ষরে জিহ্বার আগা থেকে নরম করে পড়তে হয়। এখানে মাখরাজগুলো মুখস্থ যেগুলো করাবো আপনারা বাংলাতে আপনারা একটা ডায়েরি করবেন, খাতা করবেন, সে খাতাতে লিখে রাখবেন প্রশ্ন যেগুলোতে আছে সেটাই মাখরাজ। সা অক্ষরে কেমন করে পড়তে হয়? সা অক্ষরে জিহ্বার আগা থেকে নরম করে পড়তে হয়। সা অক্ষরে জিহ্বার আগা থেকে নরম করে পড়তে হয়। বারবার সা অক্ষরে জিহ্বার আগা থেকে নরম করে পড়তে হয়। এবার উচ্চারণ আসেন, সা, এরকম শব্দ আসবে না, সা নরম করে সা। বাড়িতে সবাই আয়না আছে, সে আয়নার সামনে দাঁড়িয়ে জিহ্বাটা আগে দিবেন, সা আসতেছে কিনা, অথবা হাতের ডান হাতের আঙ্গুলটি, শাহাদাত আঙ্গুলটি হাতের জিহ্বার আগা দিয়ে দেখবেন, জিহ্বাটার আগা দেখা যাবে। সা সা। এবার উচ্চারণ আসেন, সা জবর সা, জিহ্বার আগা, সা জের সি, জিহ্বার আগা, সা পেশে সো, আবার সা জবর সা, সা জের সি, সা পেশে সো, সা সে সো, সা সি সো। এবার এবার থেকে সো সি সা। তাহলে সা অক্ষরে জিহ্বার আগা থেকে নরম করে পড়তে হয়। সা দুই পেশ সুন, সা দুই জের সিন, সা দুই জবর সান, সুন সিন সান। সবচেয়ে বানান ছাড়া প্রাধান্য বেশি দিবেন, তাহলে আপনি দ্রুত গতিতে বানান ছাড়া Quran শরীফ তেলাওয়াত করতে পারবেন। সান সিন, সুন, এখান থেকে সা, আবার সা, পরে সি, তারপরে সো, পরে সুন, তারপরে সিন, তারপরে সান। এবার আসেন এখান থেকে সা জবর সা, জিহ্বার আগা থেকে সা জবর সা, তা জেরে তি, সাতি, সাতি। আর যদি এখানে আমরা বলি সাতি, তাহলে সিন অক্ষরটা হয়ে যাবে, এটা জিহ্বার আগা থেকে। সা অক্ষরে কেমন করে পড়তে হয়, আমি যখন এখানে এমন করে বলবো কেমন করে পড়তে হয় প্রশ্নবোধক, তখন আপনারা উত্তর দিয়ে দিবেন। সা অক্ষরে জিহ্বার আগা থেকে নরম করে পড়তে হয়, প্রশ্ন করব, আপনি অবশ্যই বলবেন যে যেখানে ভিডিওটি দেখতেছেন। সা অক্ষরে কেমন করে পড়তে হয়, সা অক্ষরে জিহ্বার আগা থেকে নরম করে পড়তে হয়। সা পেশ সু, জিহ্বার আগা, সা পেশ সু, বা জেরে বি, সুবি, জিহ্বার আগা, সুবি, সুবি, সাতি, সুবি, সা জবর সা, বা জেরে বি, সাবি, তা জবর তা, সাবিতা। আবার এখান থেকে সা জবর সা, তা জেরে তি, সাতি, সাতি, সুবি, সাবিতা, সাবিতা, সাবিতা। এবার আসেন আলিফের উপরে জবর দিলে আলিফের নাম হামজা, এটাকে আমরা বলবো হামজা। আর যদি এখানে জবরটা না থাকে তখন হবে এই অক্ষর আলিফ। তাহলে আমরা এখন হামজা ধরে রূপান্তরিত করব। হামজা জবর আ, আ মিলবে সাইরের সাথে আস, জিহ্বার আগা, আ মিলবে সাইরের সাথে আস, আস, আস। আর আমি যদি বলি আস, তাহলে উচ্চারণ হবে না। যেমন সূরাতুল কাউসার, ইন্না আ'তাইনাকাল কাউসার, সার, জিহ্বার আগা সার, এখানে হবে আস, আস, নরম করে উচ্চারণ হবে। তাহলে আমরা সা অক্ষর একটু বানান ছাড়া পড়ি। সা, সি, সো, সোন, সিন, সান, সাতি, সুবি, সাবিতা, আস, আস, জিহ্বার আগা থেকে উচ্চারণ হবে। এরপরে আমরা জিম অক্ষর শিখব। জিম অক্ষর আমরা এখন উচ্চারণ করব। জিম, এই জিম অক্ষরটা জিহ্বার মাঝখান থেকে উচ্চারিত হবে। এখানে প্রশ্ন, জিম অক্ষরে কেমন করে পড়তে হয়? যে অক্ষর শেখার জন্য যদি মাখরাজ আছে, আগে মাখরাজ উচ্চারণ শিখতে হবে, তারপরে উচ্চারণে যাব। জিম, শক্ত করে জিহ্বার মাঝখান থেকে, জিহ্বার মাঝখানটা উপরে তালুতে লাগবে। জিম, জিম অক্ষরে কেমন করে পড়তে হয়? জিম অক্ষরে জিহ্বার মাঝখান থেকে শক্ত করে পড়তে হয়, শক্ত করে জিম, জিম অক্ষরে জিহ্বার মাঝখান থেকে শক্ত করে পড়তে হয়। সা অক্ষরে মাখরাজ মনে রেখে দিন, লিখে রাখবেন। সা অক্ষরে জিহ্বার আগা থেকে নরম করে পড়তে হয়, আর জিম অক্ষরে জিহ্বার মাঝখান থেকে শক্ত করে পড়তে হয়, খেয়াল রাখবেন।
তাহলে জিম অক্ষরের নক্তা নিচে, জিম অক্ষরের নক্তা নিচে, এটাও জিম, এটাও জিম, এটাও জিম। শব্দের মাঝখানে এরকম, শব্দের প্রথমে এরকম, মাঝখানে এমন, শব্দের শেষে আরেক রকম। তাহলে এই তিন চেহারা মনে রাখতে হবে। জিম জের জি, জিম পেশ জু, জিম জবর যা, জি জু যা। আমি বলছিলাম জবরে বাংলায় আকার, জেরে বাংলায় ঋষিকার, পেশে বাংলায় রুশুকার। জিম অক্ষর বলতে গেলে যে অক্ষরটা দরকার জিম, জিম বলতে বরিকার্য, তাহলে বরিকার্য ঋষিকার জি, আর বা আরবিতে জিম জের জি, জিম পেশ জু, আর বাংলাতে বরিকার্য রুশুকার জু, জিম জবর যা, বাংলাতে বরিকার্য আকার যা, এভাবে মিলে যাবে। জি জু যা, জিবার মাঝখান জি জু যা, পরে জিম দুই জের জিন, জিম দুই জবর জান, জিম দুই পেশ জুন, জিন জান জুন, আবার জিন জান জুন, আবার জিন জান জুন। মূলত বারবার পড়লে সহজে পড়তে পারবেন। জিম জবর যা, তা জবর তা, যা তা, জিম জবর যা, তা জবর তা, যা তা, যা তা, আবার জিম জবর যা, তা জবর তা, শক্ত করে যা তা, পরে জিম পেশ জু, তা জের তি, জুতি জুতি জুতি, জাতা জুতি জাতা জুতি, হামজা জবর আ, জিম জের জি, আজি, বা জবর বা, আজি বা, হামজা জবর আ, জিম জের জি, আজি, বা জবর বা, আজি বা, তা পেশ তু, তু মিলবে জিমের সাথে তুজ, জিম জবর যা, তুজ যা, এই যে তাসদিদ হবে তা এর সাথে একবার, পরে জিমের জবরটা জিমের সাথে, জিম জবর যা, তা পেশ তু, তু মিলবে জিমের সাথে তুজ, জিম জবর যা, তুজ যা, এখান থেকে জাতা জুতি আজিবা তুজ্জা। তো আপনারা ভিডিওটি আবার প্লে করবেন প্রথম থেকে, এভাবে করে বারবার দেখবেন ইনশাআল্লাহ। ভিডিওটি আগামীকালকে আরেকটি আমাদের পাঁচটি অক্ষর এভাবে করে দেওয়া হবে। তাহলে আমাদের পাঁচটি অক্ষর হলো আলিফ, বা, তা, সা, জিম, পাঁচ অক্ষর। তাহলে উনত্রিশটি অক্ষর এভাবে করে আমরা পাঁচটি ক্লাসের মাধ্যমে আমরা কমপ্লিট করার জন্য চেষ্টা করব। পরে আমরা গ্রামার শিখে এগুলো বারবার কিভাবে এক আলিফ দুই আলিফ হয় সেগুলো আমি আপনাদেরকে শেখাবো ইনশাআল্লাহ। হয়তো অনেকেই ভিডিওটি দেখে চলে গেছে, আপনি এখন পর্যন্ত আছেন, এই জন্য আপনাকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা আমাদের চ্যানেলের পক্ষ থেকে। এর পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলকে ফলো করবেন। আজকে এ পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।